আসসালামু আলাইকুম, মোবাইল repair সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আমাদের ক্লাসের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব এবং আমরা ক্লাসগুলো কিভাবে করাচ্ছি এই বিষয়ে আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এখানে ফার্স্টে আমাদের যে ক্লাসটা হচ্ছে, এই ক্লাসে মূলত আমরা এখানে পাওয়ার সার্কিট সম্পর্কে আমাদের যেই টেকনিশিয়ান ভাইরা আসছেন এখানে কাজ শেখার জন্য ওনাদেরকে ধারণা দিতেছি। কারণ হচ্ছে আইফোনের কাজগুলো যখন আমরা করব, ফার্স্টে আমরা আমাদের জানতে হবে যে কিভাবে ভোল্টেজগুলা এই ফোনে আপ ডাউন করে, কিভাবে ভোল্টেজগুলো বিভিন্ন আইসিতে ট্রাভেল করার পরে ফোনটা রানিং হয়, মানে হচ্ছে ভোল্টেজ কোন আইসির পরে কোন আইসিতে যায়, এই বিষয়গুলো সম্পর্কে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই মুহূর্তে আমরা স্ক্রিনে যেই কাজটা করতেছি সেটা হচ্ছে ডাবল লেয়ারের একটা মাদারবোর্ড, স্যান্ডউইচ বোর্ড যেটাকে বলে, এই বোর্ডের যেই সিকোয়েন্সগুলো কীভাবে কাজ করে এগুলো দেখানোর ট্রাই করতেছি। তো এরপরে আমরা হচ্ছে প্র্যাকটিক্যাল পর্বতে চলে যাই। যেমন এখানে একজন ভাই হচ্ছে উনি একটা ডাবল লেয়ার বোর্ড, উনি হচ্ছে এটাকে সেপারেট করতেছেন। এরকম এই সেপারেটের কাজগুলো প্রত্যেকজন যারা এখানে আসেন প্রত্যেকেই এরকম আলাদা আলাদা মাদারবোর্ড দিয়ে ওনাদের হাতে এগুলো প্র্যাকটিস করানো হয়, যাতে করে যখন কাস্টমাররা কাজ নিয়ে আসবে তখন যাতে ওনারা কোনো প্রকার প্রবলেমে না পড়েন বা এই কাজগুলো যাতে ইজিলি করতে পারেন। ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয়, এই কাজগুলো করতে গেলে অনেক সময় এই লেয়ার সেপারেট করতে গেলে মাদারবোর্ডগুলো ডেট হয়। ম্যাক্সিমাম এরকম আমাদের কাছে বোর্ড আসে যে বোর্ড ওভারহিট হয়ে যায় বা বোর্ড ডেট হয়ে গেছে বা আইসির বল আপনার ইয়ে হয়ে গেছে, মেল্ট হয়ে গেছে। তো এরকম টাইপের কিন্তু সমস্যা হয় এই সেপারেটের কাজ করতে যাওয়ার ফলে। এবং এই সেপারেটর কিন্তু অত্যাধিক হিট হয় এবং অত্যাধিক হিট হইলে আপনার অতিরিক্ত টাইমের কারণে বা সঠিক গাইডলাইন না থাকার কারণে যখন এই সেপারেটরে কাজ করতে যায় তখন কিন্তু মাদারবোর্ডগুলো ডেড হয়ে যায়। তো আমরা ফার্স্টে যেটা করি সেটা হচ্ছে প্রত্যেক স্টুডেন্টদেরকে আমরা এই লেয়ার কীভাবে খুলতে হবে, কীভাবে এটাকে আলাদা করতে হবে, রিবোলিং কীভাবে করতে হবে, এই বিষয়গুলো আমরা হচ্ছে ফার্স্টে শিখাই। এরপরে হচ্ছে আমরা প্র্যাকটিক্যাল কাজে মানে হচ্ছে আইসি রিলেটেড কাজে চলে যাই। প্রথম অবস্থায় আমাদের যেটা কাজ হয় সেটা হচ্ছে প্রত্যেক স্টুডেন্টদের যেই ভয় থাকে, আইসি লেভেলের কাজ বলেন, স্যান্ডউইচ বোর্ড বলেন, আইফোনের পাওয়ার সিকোয়েন্স বলেন, যেই কাজগুলো যে ভয়টা থাকে সেই ভয়টা আগে আমরা দূর করি। এরপরে হচ্ছে আমরা আইসি রিলেটেড কাজে চলে যাই। ফার্স্টে আমাদের এখানে থিওরিক্যাল ক্লাস হবে, এরপরে আমরা কাজগুলো কিভাবে করতে হয়, সিপিইউর কাজ কিভাবে করতে হবে, সিপিইউ কিভাবে খুলতে হবে, সিপিইউ কিভাবে ক্লিন করতে হবে, এই কাজগুলো হচ্ছে আমি নিজে স্টুডেন্টদেরকে আগে করে দেখাই। এবং প্রত্যেকটা কাজ প্রত্যেকটা কাজ খুব সুন্দরভাবে হান্ড্রেড পার্সেন্ট সফলতার সাথে স্টুডেন্টরা এখান থেকে খুব সুন্দরভাবে শিখে যেতে পারে। এখন আমি যেই কাজটা করতেছি এটা হচ্ছে আইফোন এগারো এটার সিপিইউ রিবোলিংয়ের কাজটা আমি স্টুডেন্টদেরকে দেখাচ্ছি, কীভাবে সিপিইউ রিমুভ করতে হবে, কীভাবে এটার যে মাদারবোর্ড ক্লিন করতে হবে, সিপিইউ কীভাবে ক্লিন করতে হবে। টোটাল প্রসেসটা হচ্ছে ফার্স্টে স্টুডেন্টদেরকে করে দেখাচ্ছি। তো এটা যখন স্টুডেন্টরা প্রপারলি এখান থেকে দেখবে, শিখবে, বুঝবে এবং কোনো প্রশ্ন থাকবে সেটা করবে, এরপরে হচ্ছে স্টুডেন্টদেরকে নিজেদের এই কাজটা করতে হবে। তো এখানে দেখেন আমরা সিপিইউটাকে ক্লিনিংয়ের যেই প্রসেসিং, এই প্রসেসিং করতেছি এবং প্রত্যেকে খুব সুন্দরভাবে কাজটা দেখতেছে। তো এরপরেই হচ্ছে প্রত্যেকের এই কাজটা নিজেদের হাতে করার পালা শুরু হবে। তো এখানে অনেক ভাইরা প্রশ্ন করেন যে আসলে পনেরো দিনে কি কাজ শেখা সম্ভব কিনা। আসলে বিষয়টা হচ্ছে যে আমরা যেভাবে সময় দিই স্টুডেন্টদেরকে, যেভাবে প্র্যাকটিস করাই, এই এইভাবে হান্ড্রেড পার্সেন্ট স্টুডেন্টরা শিখতে পারে। এরপরও যদি কোনো স্টুডেন্টের জড়তা থাকে যে সিপিইউ এখনও ডান করতে পারে না, সেক্ষেত্রে আমরা এক্সট্রা টাইম দিয়ে স্টুডেন্টদেরকে সাকসেসফুল করে দিই। মোট কথা হচ্ছে একজন স্টুডেন্ট, একজন টেকনিশিয়ান ভাই যখন এখানে ভর্তি হবেন, উনি হান্ড্রেড পার্সেন্ট আইসি লেভেলের কাজ এখান থেকে শিখে যেতে বাধ্য হবেন। মানে যদি কেউ মনস্তাব করেন যে না আমি অ্যাপেলের সিপিইউর কাজ করব, তো আপনাদের জন্য বেস্ট হবে আপনারা আমাদের যেই আইফোনের ব্যাচ চলে এই ব্যাচে আপনারা বুকিং দেন, আপনারা হান্ড্রেড পার্সেন্ট সফল হইতে পারবেন, এতটুকু গ্যারান্টি। অনেকেই বলেন যে ভাই আসলে আমাদের কোর্স ফি কম, যেখানে অন্যরা এক লক্ষ টাকা দিয়ে শিখাচ্ছে, বাইরের থেকে ট্রেনার আসতেছে বাংলাদেশে, ওনারা এক লক্ষ টাকা দিয়ে শিখাচ্ছে, বাট আমরা কীভাবে এত কমে দিই? আসলে বিষয়টা হচ্ছে যে আমরা চেষ্টা করি যে কম সাধ্যের মধ্যে যাতে আমাদের টেকনিশিয়ান ভাইরা বেস্ট সাপোর্টটা পায়, সেটা আমরা চেষ্টা করি। সেই লক্ষ্যে আমরা এই কোর্সটা চালু করেছি, যেখানে আমাদের একটা ব্যাচ অলরেডি ফিল আপ মানে কমপ্লিট হয়েছে এবং প্রত্যেক ভাই hundred percent C P U level complete করেছেন। তো স্ক্রিনে দেখতেছেন, দেখেন প্রত্যেকেই সিপিইউর কাজ মাশাআল্লাহ খুব সুন্দরভাবে প্র্যাকটিস করতেছেন এবং প্রত্যেকেই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সফল হয়ে গিয়েছেন, যারা ইতিমধ্যে আপনারা আমাদের ফেসবুক পোস্টে দেখেছেন। তো এই ব্যাচে আমাদের তিনজন প্রবাসী ভাই ছিল, দুইজন সৌদি প্রবাসী এবং একজন হচ্ছে আপনার জাপান প্রবাসী। আলহামদুলিল্লাহ সবাই সিপিইউ লেভেল ডান করেছেন এবং বাকি দুইজন ছিলেন আমাদের বাংলাদেশের, একজন চিটাগংয়ের, একজন হচ্ছে নোয়াখালীর। তো নেক্সট ব্যাচ হচ্ছে আমাদের পনেরো তারিখে, এই যে এই যে মাস আসতেছে এই পনেরো তারিখে আমাদের পনেরো সাত দুই হাজার চব্বিশ এই মাসে হচ্ছে আমাদের নেক্সট অ্যাপেল ব্যাচ শুরু হবে। তো যারা আগ্রহী আপনারা বুকিং দিতে পারেন, নিশ্চিন্তে আপনারা বুকিং দিতে পারেন। যদি আপনারা মনে করেন যে সিপিইউর কাজ শিখবেন, আপনাদের জন্য বেস্ট হবে এমআর সলিউশন, যেখানে আপনারা কম খরচে সিপিইউ লেভেল শিখতে পারবেন এবং সেই সাথে ফল্ট ফাইন্ডিং টেকনিক, স্কেমেটিক ডায়াগ্রামের ব্যবহার, বাংলাদেশে কাজ করেন আর দেশের বাইরে যেখানেই কাজ করেন, আইফোনের কাজ যদি প্রপারলি করতে চান কম খরচে আপনারা আমাদের কাছে এই কাজগুলো শিখে যেতে পারবেন। এবং সিপিইউ লেভেল বলেন, আইসি লেভেল, মানে আইফোনের সর্বোচ্চ লেভেল হচ্ছে সিপিইউ, এর উপরে আর কিছু নাই। আইফোন বলেন অ্যান্ড্রয়েড বলেন, সর্বোচ্চ লেভেল সিপিইউ।
এই সিপিইউ লেভেলের কাজ আপনারা অনায়াসে এবং নির্দ্বিধায় আমাদের কাছ থেকে শিখে যেতে পারবেন। এখানে দেখেন অলরেডি আমাদের যারা টেকনিশিয়ান ভাই ওনারা ওনারা অলরেডি ডান করে ফেলেছেন এবং ফার্স্ট ব্যাচ আমাদের সাকসেসফুলভাবে কমপ্লিট হয়ে গিয়েছে। ইনশাল্লাহ পরবর্তীতে ব্যাচে যারা আসবেন তারাও এরকম হান্ড্রেড পার্সেন্ট আপনারা সফলতার সহিত এই কাজগুলো করতে পারবেন এবং বিনা ভয়ে নির্দ্বিধায় আপনারা দামি দামি ফোনগুলোর কাজ করতে পারবেন, এতটুকু আমি আশাবাদী। তো আইফোন রিলেটেড আমাদের চ্যানেলে, আমাদের ফেসবুক পেজে আর অনেক ভিডিও আসবে, আপনারা দেখতে থাকেন। ইনশাল্লাহ ভালো কিছু আমাদের মাধ্যমে আপনারা পেতে যাচ্ছেন এমআর সলিউশন থেকে। সেই সাথে আপনারা যদি, আমি আবারও বলতেছি, আপনারা যদি চান যে কম খরচে আইফোনের সিপিইউর কাজ শিখবেন, আপনাদের জন্য এমআর সলিউশন বেস্ট। সেই সাথে আপনারা যদি এক লক্ষ টাকা বাজেট করেন শেখার জন্য, সেক্ষেত্রে আপনারা কাজও শিখতে পারবেন, প্লাস কাজ করার জন্য যে টুলস পাতি লাগে সেটা আপনি এক লক্ষ এক লক্ষ টাকার মধ্যে সেরে ফেলতে পারবেন। অন্যথায় যেখানে হচ্ছে আপনার কোর্স ফি এক লক্ষ টাকা বলেন বা আরও বেশিও খরচ হয়, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এক্সট্রা টাকা খরচ করার কোনো প্রয়োজন নাই। আপনারা হচ্ছে কাজও শিখতে পারবেন, প্লাস এই টাকার মধ্যে আপনারা টুলসপাতি কিনে আপনারা কিন্তু কাজ শুরু করতে পারবেন। এতটুকু আপনারা এখান থেকে গ্যারান্টি সহকারে দেখে যেতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আরও তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। যারা আগ্রহী রয়েছেন পরবর্তী ব্যাচে আসার জন্য, আমাদের পরবর্তী ব্যাচ পনেরো তারিখ থেকে শুরু হবে। ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে আমাদের নেক্সট দ্বিতীয় নম্বর আইফোন repair কোর্সে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।